বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আলিশা ইসলামের আলো চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব কোরআন থেকে বাছাই করা মেয়েদের কিছু ডাকনাম। কোরআন থেকে অনুপ্রাণিত মেয়েদের ডাকনাম শুধু সুন্দর শোনায় না, বরং তা ঈমান, চরিত্র ও আদর্শের বার্তা বহন করে। একটি নাম শিশুর পরিচয়ের সঙ্গে সঙ্গে তার জীবনের দিক নির্দেশনাও হতে পারে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। নাম নূর অর্থ আলো অথবা হেদায়েত। নাম মারি অর্থ না পবিত্রতা ও সতীত্বের প্রতীক। নাম জান্নু অর্থ জান্নাত অথবা চিরশান্তির আবাস। নাম লামিয়া অর্থ দীপ্তিময় অথবা উজ্জ্বল মুখোমুখি। নাম ওয়াফা অর্থ বিশ্বস্ততা অথবা প্রতিশ্রুতি পালন। নাম রাহিমা অর্থ দয়ালু অথবা করুণাময়ী। নাম হুদা অর্থ সঠিক পথ অথবা হেদায়েত। নাম আয়াত অর্থ নিদর্শন অথবা আল্লাহর চিহ্ন। নাম সাকিনা অর্থ প্রশান্তি অথবা অন্তরের শান্তি। নাম কাউসার অর্থ অফুরন্ত কল্যাণ অথবা বরকত। নাম সিদরা অর্থ সিদরাতুল মুনতাহা অথবা উচ্চতর মর্যাদা বৃক্ষ। নাম ফিদা অর্থ ত্যাগ অথবা উৎসর্গ। নাম ইমান অর্থ বিশ্বাস অথবা ইমান। নাম আমিনা অর্থ বিশ্বস্ত অথবা নির্ভরযোগ্য। নাম দুহা অর্থ প্রপাত কালের উজ্জ্বল আলো। নাম লিনা অর্থ কোমলতা অথবা নম্র স্বভাব। নাম তুবা অর্থ জান্নাতের সৌভাগ্য অথবা আনন্দ গাছ। নাম হানা অর্থ সুখ অথবা শান্ত সুখ। নাম নাজাত অর্থ পবিত্রাণ অথবা মুক্তি। নাম সাবরা অর্থ ধৈর্য অথবা নারীর রূপ। নাম শিফা অর্থ আরোগ্য অথবা নিরাময়। নাম হায়া অর্থ লজ্জাশীলতা অথবা শ্রীযুক্ততা। নাম সালমা অর্থ নিরাপদ অথবা শান্তিপূর্ণ। নাম নাবিলা অর্থ মহৎ অথবা অভিজাত স্বভাবের। নাম আসমা অর্থ উচ্চ নাম অথবা উন্নত গুণাবলী। নাম রিদা অর্থ সন্তুষ্টি অথবা ক্ষুধার কাছে সন্তুষ্ট হওয়া। নাম মোরকাহা অর্থ বরকতপ্রাপ্ত ও বিষিত। নাম নাসিমা অর্থ স্নিগ্ধ বাতাস অথবা কোমল হাওয়া।
নাম সাফিয়া অর্থ পবিত্র ও বিশ্বস্ত সঙ্গিনী। নাম রাবিয়া অর্থ বসন্ত সদৃশ অথবা নির্মলতা। নাম নাজমা অর্থ তারা অথবা দীপ্তিমান একজন। নাম রায়া অর্থ মর্যাদার চিহ্ন। নাম নাওয়াল অর্থ উপহার, দান অথবা আশীর্বাদ। নাম রাউদা অর্থ বাগান অথবা হৃদয়ের প্রশান্তি। নাম ইয়াসমিন অর্থ জুঁই জেসমিন ফুল অথবা সুগন্ধি ও কোমলতা। নাম ফারা অর্থ আনন্দ অথবা উৎসবস্বরূপ সুখ। নাম মনিরা অর্থ আলো ছড়ানো অথবা দীপ্তিমান। নাম জাহরা অর্থ ফুল অথবা উজ্জ্বলতা, সৌন্দর্য। নাম আমারা অর্থ সমৃদ্ধি, সৌন্দর্যপূর্ণ গঠন অথবা সম্ভার। নাম লাইলা অর্থ রাতের সৌন্দর্য অথবা রাত্রি প্রেমিকতা। নাম সামিয়া অর্থ উচ্চারিত অথবা সম্মানিত। নাম রুকাইয়া অর্থ নরম অথবা স্নিগ্ধ। নাম সাবা অর্থ প্রকাশ বাতাস অথবা প্রভাতের নরম আলো। নাম নুরাইন অর্থ দুটো আলো অথবা দ্বিগুণ দীপ্তি, নূর। নাম জুবাইদা অর্থ কুচকানো সুন্দর, ঐতিবাহী নারীর নাম। নাম রুকসার অর্থ চাহনি অথবা আকর্ষণ। নাম হামিদা অর্থ প্রশংসিত, কৃতজ্ঞতাপূর্ণ। নাম নাসরা অর্থ সাহায্য বিজয়ের। নাম ফারাহ অর্থ মধুর আনন্দ। নাম মাইশা অর্থ জীবন অথবা বসবাসের মাধুর্য। এই 50টি নামের মধ্যে আপনারা যে কোনো একটি নাম পছন্দ হলে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং প্রিয়জনের সাথে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।